বিজয় মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সহ মহিলাদের উন্মাদনা মন্তেশ্বরের বাঘাসন অঞ্চলে। সব হিসেব নিকেশ উল্টে দিয়ে পশ্চিমবঙ্গে এগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে 29টি আসনে জিতেছে তৃণমূল কংগ্রেস। ফল বেরোতেই জেলায় শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে 1,38,000 ভোটের ব্যবধানে পরাজিত করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ। মন্তেশ্বর বিধানসভা থেকেও প্রায় 45,000 ভোটে লিড পান তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ। তাই সোমবার বিকেলে মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাঘাসন অঞ্চলের উপপ্রধান সব্যসাচী দা এর নেতৃত্বে বাজনা সহকারে সবুজ আবির উড়িয়ে বিজয় মিছিল বের করা হয়। এই বিজয় মিছিলে প্রায় 400 থেকে 500 কর্মী সমর্থকদের নিয়ে মালডাঙ্গা বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে শুরু হয়ে পুরো মালডাঙ্গা বাজার সহ বাঘাসন গ্রাম ঘুরে রাত 8টায় মালডাঙ্গা বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও সাধারণ মানুষের সঙ্গে মহিলাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। দেখা যায় এলাকার সাধারণ 8 থেকে 80 স্তরের সাধারণ শ্রেণীর মানুষ, গ্রামের মহিলা ও তৃণমূল কর্মী সমর্থকদের উৎসবের আমেজ মাততে। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন বাঘাসন অঞ্চলের প্রধান সোমা মালিক, উপপ্রধান সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য ও তৃণমূল কংগ্রেসের দলের কর্মী সমর্থকরা। শান্তিপূর্ণভাবে রাত 8টায় এই বিজয় মিছিল শেষ হয়। মিছিল শেষে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোথায় কি প্রোগ্রাম করলেন, কোন পক্ষ থেকে?
আজকে বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় উৎসব পালন করা হলো এখানে বাঘাসন অঞ্চলে।
কি জন্য?
মমতা ব্যানার্জি তো মেজরিটি পার্সেন্টের থেকে বেশি সংখ্যক আসন নিয়ে আমরা জয়লাভ করেছি। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা তার জন্য বিজয় উৎসব পালন করছি
এই লোকসভা নির্বাচনে।
লোকসভা নির্বাচনে।
তা এই যে বিজয় উৎসব কিভাবে পালন করলেন?
বিজয় উৎসব আমাদের এখানে বর্ণাঢ্য র্যালি করা হয়েছিল এবং আবির খেলার মাধ্যমে আমরা বিজয় উৎসব পালন করেছি।
এই র্যালিটা কোথা থেকে আরম্ভ হয়ে কোথায় শেষ হলো?
এটা আমরা বাঘাসন মালডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনার বাঘাসন গ্রাম শেষ হয়েছে।
তা এই কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান উপস্থিত ছিলেন, আমাদের কর্মীরা সবাই উপস্থিত ছিলেন, গ্রাম পঞ্চায়েত সদস্যরা সবাই উপস্থিত ছিলেন।
গ্রাম পঞ্চায়েতের সদস্য। তা এই যে র্যালির বা এই বিজয় উৎসবের মাধ্যমে কি জানাতে চাইছেন জনগণকে, কি বার্তা দিলেন?
দেখুন, মমতা ব্যানার্জির একটাই বার্তা দেন, তিনি উন্নয়নের পক্ষে আছেন, কোনো মারামারি হানাহানি রাজনীতিতে আমরা নেই। তাই মানুষকে শান্তির শৃঙ্খলা বজায় রাখা এবং শান্তির বার্তা দিলাম আমরা এই বিজয় উৎসবের মাধ্যমে।
এটা কি শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল হলো?
খুব সুন্দর শান্তিভাবে বিজয় মিছিলটা উৎসব পালন করা কোনো না, কোনো কিছু হয়নি।
কোনো অশান্তি বা মানুষের এবং মহিলাদের উৎসাহ কিরম ছিল?
এখানে মহিলাদের তো মানে উৎসাহ তো চোখে পড়ার মতো, আপনারা তো দেখেছেন সবই। মহিলারা এখানে ব্যাপক সংখ্যা উপস্থিত ছিলেন,
মানুষের উৎসাহ ছিল।
একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, আমি বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।